ব্রেকিং' সচিবালয়ে চলছে উত্তেজনা, pay scale আল্টিমেটাম শেষ, কর্মবিরতির হুমকি। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আজকের গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি যদি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ সকাল থেকেই সচিবালয় পুরোপুরি উত্তেজনায় পরিপূর্ণ। সরকারি কর্মচারীদের pay scale নিয়ে দীর্ঘদিন ধরে চলা দ্বন্দ্ব আজ এক নতুন চরমে পৌঁছেছে। জানানো হয়েছে, সকাল ৯টা থেকে সচিবালয়ের বিভিন্ন কক্ষে শুরু হওয়া আলোচনায় চূড়ান্ত সিদ্ধান্ত না আসায় কর্মচারী নেতারা প্রবল রোষে অবস্থান নিয়েছেন। তারা জানিয়েছেন, যদি তাদের দাবি দ্রুত মানা না হয় তবে তারা বাধ্য হয়ে কর্মবিরতিতে যাবেন। অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা ইতিমধ্যেই জানিয়েছে যে চূড়ান্ত pay scale প্রজ্ঞাপন প্রকাশের জন্য বিভিন্ন বিকল্প যাচাই করা হচ্ছে। তবে দীর্ঘ আলোচনার পরেও কোনো সমাধান পাওয়া যায়নি। কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন। প্রবেশপথে কড়াকড়ি, প্রবেশকারীদের তল্লাশি এবং গুরুত্বপূর্ণ কক্ষের নিরাপত্তা বাড়ানো হয়েছে। সচিবালয়ের অভ্যন্তরে থাকা সূত্র অনুযায়ী আজকের আলোচনার অংশগ্রহণকারীরা ব্যক্তিগত ও আঞ্চলিক মতভেদ উপস্থাপন করেছেন। পে স্কেলকে কেন্দ্র করে প্রশাসনের বিভিন্ন স্তরে মত পার্থক্য তৈরি হয়েছে, যার ফলে কার্যকর সমাধান বের করা আরও কঠিন হয়ে পড়েছে। তো দর্শক, একাধিক বিভাগের কর্মকর্তারা সতর্ক করেছেন যে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আনা গেলে দেশের সরকারি কর্মকাণ্ডে বিশৃঙ্খলা দেখা দিতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, কর্মচারী নেতারা সাংবাদিকদেরকে জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে আমাদের দাবি জানাচ্ছি, কিন্তু আমাদের উপেক্ষা করা হলে আমরা বাধ্য হয়ে কঠোর সিদ্ধান্ত নিতে পারি। Pay scale ছাড়া আমাদের ভবিষ্যৎ অস্পষ্ট এবং অনিশ্চিত। আমরা চাই আমাদের মৌলিক অধিকার ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হোক। এই হুমকির মধ্যে রয়েছে সম্ভাব্য কর্মবিরতি এবং সরকারি কার্যক্রমে সীমিত বিঘ্ন ঘটানোর পরিকল্পনা। তো দর্শক, অন্যদিকে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, সবকিছু সরকারের নীতি অনুযায়ী যাচাই করা হচ্ছে। আমরা চাই যে সকল পক্ষ সংযম বজায় রাখুক, দ্রুততম সময়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে আইন এবং সরকারি নীতির মধ্যে থাকা বাধ্যবাধকতা মেনে চলতে হবে। তো দর্শক, কর্মকর্তারা সতর্ক করেছেন যে কোনো ধরনের উগ্র পদক্ষেপ দেশের প্রশাসনিক কাঠামোতে অস্থিরতা সৃষ্টি করতে পারে। বিশ্লেষকরা বলছেন, pay scale নিয়ে চলমান উত্তেজনা কেবল কর্মচারী আর প্রশাসনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি দেশের সামগ্রিক সরকারি কর্মকাণ্ডে প্রভাব ফেলতে পারে। সরকারি কর্মচারীদের সমর্থক এবং স্বার্থ রক্ষার বিভিন্ন সামাজিক সংগঠনও পরিস্থিতির প্রতি মনোযোগী। বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের উত্তেজনা দ্রুত সমাধান না হলে তা ন্যাশনাল সার্ভিস ডেলিভারিতে ব্যাঘাত ঘটাতে পারে। তো দর্শক, সচিবালয়ের অভ্যন্তরে সাংবাদিকরা জানিয়েছেন, pay scale সংক্রান্ত আলোচনার সময় কখনো কখনো তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। কর্মচারীরা প্রধান হল প্রবেশদ্বারের বাইরে অবস্থান নিয়েছেন। উভয় পক্ষে তাদের অবস্থান দৃঢ় রেখেছে। প্রশাসনিক কর্মকর্তারা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও নেতাদের ক্রমবর্ধমান ক্ষোভ এবং আশঙ্কা পুরো সচিবালয়ে বিদ্যমান উত্তেজনাকে আরও তীব্র করেছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পরিস্থিতি পর্যবেক্ষণকারী নিরাপত্তা বাহিনীর সতর্ক অবস্থানে রয়েছে। প্রতিটি পদক্ষেপ খতিয়ে দেখা হচ্ছে। কর্মচারী নেতাদের সঙ্গে আলোচনা চলাকালীন সময় কোনো ধরনের সহিংসতা এড়াতে সব ব্যবস্থা নেওয়া হয়েছে। সচিবালয়ের বাইরের সড়কগুলোই চটযান এবং নিরাপত্তা চেকপোস্টের কারণে সাধারণ নাগরিকদের চলাচলে সমস্যা সৃষ্টি হতে পারে। আজকের এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দেশের সরকারি প্রশাসনের জন্য এক গুরুত্বপূর্ণ সংকেত। বিশেষজ্ঞরা বলছেন, উভয় পক্ষের জন্য সংযম এবং সমঝোতার দরজা খোলা রাখা অত্যন্ত জরুরি। দ্রুত সমাধান না হলে pay scale আন্দোলন এবং কর্মচারীদের প্রতিক্রিয়া আরও বড় রূপ নিতে পারে। বর্তমান সচিবালয় অভ্যন্তরে সব কক্ষ তৎপর নজরদারি পাওয়া রয়েছে। দেশের নাগরিকরা আগ্রহের সঙ্গে অপেক্ষা করছেন pay scale বিষয়ে আগামী চূড়ান্ত সিদ্ধান্ত কী হবে এবং কর্মচারী নেতাদের হুমকি বাস্তবে কতটা কার্যকর হবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।